আসসালামু আলাইকুম। আমরা একটা জিনিস দেখছি যে চুয়াডাঙ্গার দামুড়হুদা জেলায় সুদের টাকার জন্য এক ব্যক্তির মরদেহ প্রায় 2 ঘন্টা আটকে রাখার মতো এক অমানবিক ঘটনা ঘটে এবং পাওনা টাকা পরিশোধ না করা পর্যন্ত মরদেহ দাফন করা দেওয়া হবে না হুমকি দেন প্রতিবেশীর এক নারী। অবশেষে মৃত্যুর পরিবার বাধ্য হয়ে পরিশোধ করেন এবং দাফন সম্পন্ন হয়। উপজেলা চিতলা গ্রামে রবিবার এই ঘটনাটা ঘটে বা 22শে সেপ্টেম্বর বা গতকাল এই ঘটনা ঘটেছে। তো যাই হোক, গ্রামের সূত্রে জানা যায় যে চিতলা নতুন পাড়ার বাসিন্দা ও পেশায় রাজমিস্ত্রি এবং তার মেয়ের বাড়িতে বেড়াতে গিয়ে হঠাৎ স্ট্রোক আক্রান্ত হয়ে মারা যান। পরের দিন রবিবার সকালে মরদেহ নিয়ে গেলে আসা হয়। এই দিন আসরের নামাজ স্থানীয় কবরস্থানে তার জানাজা দাফন ও প্রচলিত সম্পন্ন হয়। এখন কথা হচ্ছে, ঠিক সেই সময় প্রতিবেশী মর্জিনা খাতুন উপস্থিত হয়ে হারুনের কাছে 15,000 টাকার পাওনা। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে যে মানুষ মরণশীল, মানুষ যে কোনো মুহূর্তে মরতে পারে এবং আল্লাহ তাআলা তাকে যখন ইচ্ছা তখন নিয়ে যায়। কিন্তু এই যে সুদের টাকা, মাত্র 15,000 টাকা সে পাবে এবং সুদের টাকা পাবে, মানে লাগানো টাকা, সুদ টাকা, যেটা আল্লাহ তাআলা হারাম বলেছেন এবং এই সুদ খাওয়াকে হারাম হিসেবে আখ্যায়িত করেছেন। আর সেই সুদ খাওয়া টাকা অন্যজনের কাছে পাবে এবং সেই ব্যক্তি মারা গেছে, ইচ্ছা করলে মাফ করে দেওয়া, না করলে তাদের ফ্যামিলিকে জানানো হোক যে তাদের ছেলে মেয়ে আছে, যারা আছে তাদের সাথে কথা বলে যে আপনার অমুকের কাছে টাকা পাবো, আমি টাকার ব্যবস্থা করে দেবেন। কিন্তু এটা কি পরিমাণ মানুষ খারাপ হলে বা কি পরিমাণ একটা অমানবিক মানুষ হলে সেই নাচকে আটকিয়ে সুদের টাকা আদায় করার পর ছাড়ে। এখন কথা হচ্ছে, মানুষ তো মরে গেছে, তার ফ্যামিলি আছে, তাদের সাথে কথা বলতে পারে। আর সুদ টাকা, এটা তো আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর এই যে মর্জিনা খাতুন, তিনি যেভাবে 15,000 টাকার জন্য তাদেরকে এই লাশটাকে মাটি দিতে দিচ্ছে না, মাটি দিতে দিবে না, এমনটাই করেছিলেন তিনি। এই যে সুদের টাকা, আপনার সুদের টাকায় অনেকেই আছে বাড়ি করে, গাড়ি করে, অমুক করে তমুক করে, সুদ খাওয়া কি ভালো? সুদ খাওয়া হচ্ছে হারাম। আর এই সুদের টাকা নিয়ে মানুষ গর্ব করে বেড়ায় এবং সুদের টাকা নিয়ে সেই লাশকে আটকেছে। এখন কথা হচ্ছে, এই যে এগুলাই কিছু যে সুদের টাকার ব্যবসা, তিনি যে সুদের টাকা ব্যবসায় করেন এবং ব্যবসা করেছেন, একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে বা দুনিয়া থেকে চলে গেছে এবং তাদের ফ্যামিলির কাছে জিজ্ঞাসা না করে, বা আমরা দেখেছি যে হঠাৎ করে নাচের সামনে এসে নাচ আটকেছে যে আমাকে টাকা দিতে হবে, আর টাকা না দিলে আমরা এই নাচ আটকে দেবো। এই যে তাদের একটা সমস্যা। এবং এই যে আরেকটা কথা হচ্ছে, মানুষ যে কোনো মুহূর্তে মরতে পারে, কারণ তিনি যে কোনো বিপদে আপদে এরকম করেই তো মানুষ সুদের টাকা নেই। আসলে সুদ খাওয়াটা ভালো না, কিন্তু মানুষ বাধ্য হয়ে তখন সুদ। আমি যেটা বলতে চাই, এই যে সুদের টাকা নিয়েছে, ভালো কথা, তিনি পরিশোধ করতে পারেন না, হয়তো তো তিনিও বলতে পারেন না যে এখানে তিনি মারা যাবেন, এমনটা তিনি কি আসলেই মানুষ কেউ বলতে পারবো না যে আমি আজকে বা কালকে মারা যাব বা অমুক আজরাইল আসবে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু এই যে একটা অমানবিক ঘটনা, এই যে একটা মানুষ মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, যে মাত্র 15,000 টাকার জন্য তিনি যা করেছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অমানবিক।